আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি তন্দুরি চিকেন কাবাবের কম্বো রেসিপি, যেখানে থাকছে restaurant style soft juicy moist chicken kebab, সঙ্গে থাকছে লাচ্ছা পেঁয়াজ আর থাকছে creamy silky smooth green chutney. তো চলুন বেশি দেরি করব না, যাওয়া যাক রেসিপির দিকে। এখানে আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি আর সেটাকে মিডিয়াম সাইজের পিস করে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেব হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো, দেবো এখানে হাফ টি স্পুন ধনের গুঁড়ো আর লবণটা অবশ্যই আপনি আপনার স্বাদ বুঝে দেবেন। এরপর দেবো এখানে এক টি স্পুন গরম মশলার গুঁড়ো আর দেবো এখানে হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো আমি এখানে ইউজ করেছি। এরপর দেব এক টি স্পুন কাসুরি মেথি, দিয়ে দেবো এখানে ওয়ান টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা কালারটা ভালো নিয়ে আসার জন্য, রেস্টুরেন্টের মতো নিয়ে আসার জন্য দেওয়া জরুরি। এরপর দিয়ে দেব দেড় টি স্পুন tandoori masala, দেবো এখানে সামান্য ফুড কালার, আমি অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু রেডটাও ইউজ করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম হান্ড্রেড গ্রাম কিন্তু জল ছাড়ানো টক দই, জল ছাড়ানো টক দই ইউজ করবেন। এরপর দিয়েছি আমি ওয়ান টিস্পুন ভিনিগার, দেবো এখানে দুই টেবিল স্পুন সরিষার তেল, অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এখানে মিক্সড করা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন ভর্তি আদা রসুন বাটা, আর আদা রসুন বাটাটাকে দিয়েও খুব ভালোভাবে মিক্সড করব যেন চিকেনের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। এরপর যখন এটাকে মিক্সড করা হয়ে যাবে, এটাকে আমি ঢাকা দিয়ে প্রায় তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে রাখবো, আমি তিন ঘন্টার জন্য রেখেছিলাম, আপনারা চাইলে কিন্তু এক ঘন্টাও রাখতে পারেন। এরপর আমি এখানে বানিয়ে নেব সে গ্রিন চাটনি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ ধনে পাতা, নিয়েছি হাফ কাপ পুদিনা পাতা, এরপর নিয়েছি চারটা কাঁচা লঙ্কা, নিয়েছি সামান্য পরিমাণ আদা, আর নিয়েছি এখানে দশ থেকে বারোটা রসুনের কোয়া। এই এরপর এই সব কিছুকে আমি মিক্সির জারে দিয়ে দেব। এরপর এই সব কিছুকে মিক্সির জারে দেওয়ার পরে আমি একে একে কিছু মশলা দেব। সে মশলাগুলো কি আপনারা দেখে নেন। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিনি, দেব হাফ টি স্পুন লবণ। লবণটা কম কেন রেখেছি, কারণ আমি এতে দেব ওয়ান টি স্পুন বিট লবণ আর দেব এখানে হাফ টি স্পুন চাট মশলা। বিট লবণ আর চাট মশলা এই দুটোতেই লবণ থাকে, তার জন্য আমি লবণটা কম রেখেছি। এরপর এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্সিতে বেটে নেব। এই যে দেখুন এখানে খুব সুন্দরভাবে কিন্তু পেস্টটা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে সাইডে রেখে আমি এখানে দিয়ে দেব হান্ড্রেড গ্রাম জল ছাড়ানো টক দই। অবশ্যই জল ছাড়ানো টক দই ইউজ করবেন যদি আপনারা চাটনিটা সিল্কি আর স্মুথ ক্রিমি খেতে চান। দেব এখানে ওয়ান টেবিল স্পুন মেয়োনিজ। এরপর দিয়ে দেব সেই চাটনিটা। আমি এখানে দুই টেবিল স্পুনের মতো ইউজ করেছিলাম, এই চামচের দুই টেবিল স্পুন আমি ইউজ করেছি। আর এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। এই যে দেখুন, খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এটা একবার মিক্সড হয়ে গেলেই দেখুন কিন্তু তৈরি হয়ে যাবে একদম রেস্টুরেন্টের মতো সিল্কি আর স্মুথ গ্রিন চাটনি। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সিল্কি আর স্মুথ ক্রিমি হয়েছে। এরপর তিন ঘন্টা হয়ে গেছে। এবার আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর সেই বাটিটাতে আমি জ্বলন্ত কয়লা দিয়ে দিলাম। আর সেই কয়লায় আমি দিয়ে দেব এখন সামান্য পরিমাণ তেল। আপনারা বাটার বা ঘি যে কোনো কিছুই দিতে পারেন। আর এটাকে দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব এই দুই থেকে তিন মিনিটের জন্য। এতে কি হবে, এই যে স্মোকি ফ্লেভারটা খুব সুন্দরভাবে চিকেনের মধ্যে চলে আসবে। এরপর স্মোকি ফ্লেভারটা একবার চলে আসলে আমি বাটিটাকে সরিয়ে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা, আমি কাঠি নিয়ে নিয়েছি। সেই কাঠের কাঠিগুলো, এগুলো যে কোনো দোকানেই আপনারা পেয়ে যাবেন, খুব সহজেই পেয়ে যাবেন। এরপর আমি এই কাঠিগুলোতে এক এক করে আমি চিকেনগুলোকে গেঁথে দেব। তবে এখানে একটা জরুরি টিপস, কাঠিগুলো আপনারা চিকেনে গাঁথার আগে কাঠিগুলোকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবেন, এতে কাঠিগুলো পুড়বে না। এবার আমি এক এক করে খুব ভালো করে চিকেনগুলোকে গেঁথে নেব। দেখুন কিভাবে আমি গেঁথে নিচ্ছি, সেটা খুব এক্সপ্লেন করার দরকার নেই, আশা করছি আপনারা বুঝতেই পারছেন ভিডিওটা দেখে যে আমি কি করে কাঠিতে চিকেনগুলোকে গেঁথে নিচ্ছি। এরপর ঠিক একই রকমভাবে আমি সব চিকেনগুলোকে গেঁথে নেব। এখানে আমার পাঁচশো গ্রাম চিকেন থেকে পাঁচটা কাঠি তৈরি হয়েছিল, আর এই কাঠিগুলোকে আমি তৈরি করে একটা প্লেটে রেখে দিয়েছি। আর এখানে কিছু পরিমাণ মশলাও আমার বেঁচে গিয়েছিল, এই মশলাটা কি কাজে লাগবে আমি আপনাদের একটু পরে সেটা জানাবো, তো দেখতে থাকুন ভিডিওটা। এরপর আমি এই কাবাবগুলোকে তৈরি করার জন্য গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে দিয়েছি। সেটাতে আমি নিয়ে নিয়েছি কিছু পরিমাণ অয়েল। অয়েলটা যেমনই গরম হবে এতে দিয়ে দেব চিকেনের কাঠিগুলো। আমার পাঁচটা কাঠি কিন্তু এই প্যানেই ধরে গেছিলো, আপনাদের যদি না ধরে তবে পরবর্তী ব্যাচে তৈরি করবেন। এরপর আমি এটাকে একদম লো হিটে ঢাকা দিয়ে তিন মিনিটের জন্য কুক করে নিয়েছিলাম। তিন মিনিট পরে ঢাকাটা তুলে দিয়ে আমি চিকেনগুলোকে উল্টে দেব। দেখুন আমি কিভাবে উল্টে দিচ্ছি, আর খুব সাবধানে করবেন, কারণ এই সময় কাঠিগুলো কিন্তু গরম হয়ে যায়, তাই খুব সাবধানে করবেন। এরপর আমি উল চিকেনগুলোকে উল্টে দেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে তিন মিনিটের জন্য কুক করে নেব। আর এখনও গ্যাসের ফ্লেমটা ঠিক তাই লো ফ্লেমেই থাকবে। এরপর ঢাকাটা তুলে দিয়ে আমি চিকেন থেকে যে জুসটা বেরিয়েছে আর অয়েলটা বেরিয়েছে সেটাকে আমি বারবার চিকেনের গায়ে আমি লাগিয়ে দেব একটা ব্রাশের সাহায্যে। আর এবার এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করব, আর মিডিয়াম টু হাই ফ্লেমে করে এটাকে কালার আসা পর্যন্ত এপাশ ওপাশ করে কিন্তু কুক করে নেব। যতক্ষণ না কাবাবের একটা যে কালচে কালচে পোড়া পোড়া কালার সেটা চলে আসছে ততক্ষণ এটাকে কুক করে নেব। আর ঠিক এই মুহূর্তে দুই থেকে তিনবার আরও কিন্তু অয়েলটাকে ব্রাশ করে নেব। এতে যেটা হবে যে চিকেনটা খুব জুসি আর সফট হবে। জুসি আর সফট থাকার কারণেই আমাদেরকে এই প্রসেসটা করতে হবে প্রায় দুই থেকে তিনবার। এই যে দেখুন আমি কিন্তু বারবার এটা করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আমি এখানে মিডিয়াম টু হাইয়ে রেখেছি। আর এরপর কিছুক্ষণ পরে এই যে দেখুন কাবাবগুলোতে কি সুন্দর কালার চলে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এই মুহূর্তে আমাদের কাবাবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তো এবার আমি এই কাবাবগুলোকে আমি তুলে নেব। আর এই যে এই যেটা অয়েলটা দেখতে পাচ্ছেন এতে কিন্তু কালচে কালচে হয়ে গেছে। এরপরে যদি আপনাদের আরও কাবাব থাকে তাহলে অয়েলটাকে অবশ্যই পরিষ্কার করে নেবেন। আমার ছিল না, তাও আমি অয়েলটাকে পরিষ্কার করেছি, কারণ এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। আর সেই যে প্রথমে আমি মশলাটা বাঁচিয়ে নিয়েছিলাম ম্যারিনেশনের, সেই মশলায় আমি এই পেঁয়াজগুলোকে মিক্সড করে নিয়ে এটাকে হালকা ট্রান্সলুসেন্ট হওয়া পর্যন্ত কিন্তু কুক করে নেব। আর এই যে দেখুন এখন ট্রান্সলুসেন্ট হয়ে গেছে পেঁয়াজগুলো। এতে দিয়ে দেব সামান্য পরিমাণ ধনে পাতা আর দেব সামান্য লেবুর রস। আর এই সব কিছুকে দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের রেস্টুরেন্টের মতো লাচ্ছা পেঁয়াজ। আর এটা কাবাব আর গ্রিন চাটনির সঙ্গে খেতে যে কি দারুণ লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা একবার অবশ্যই এভাবে লাচ্ছা পেঁয়াজটা ট্রাই করে দেখবেন কাবাবের সঙ্গে। আর আমি যেরকমভাবে বললাম সেইভাবে একবার কাবাব অবশ্যই ট্রাই করে দেখুন, আপনি রিগ্রেট ফিল করবেন না। আশা করছি আমার ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটায় লাইক করে দেবেন, চ্যানেলটাই সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। তাহলে আসছি, টাটা।